ধান দিব মেয়েকে, ধানের ভিতর পোকা, দামাই বাবু বোকা। মান্না কিতা মান্না, হিয়া মুদে নীল দা এ, তায়ে মেই দান দায়, তায়ে মেই দিল দা এ।
বাহ, লেখো এবার লেখো। কি লিখছো তুমি? হ্যাঁ, মুখে দেয় না পেন্সিল। কি লিখছো একটু বলে দাও।
কে দিনই তো।
তুমি কি লিখছো সেটা বলো। নাও পেন্সিল নাও। গান গাইলে হবে, শুধু লিখতে হবে, তাড়াতাড়ি লেখো, আমি বকবো কিন্তু এখন। এসব কি লিখছো? ওখানে একটা, এখানে একটা, কি লিখছো? এখানে লেখো। এটা ভালো হয়নি, এটা মুছে দাও, ভালো হয়নি, একদম বাজে হয়েছে। পড়াশোনার সময় গান নয়।
কাকা।
মুছো, ঠিক করে লেখো। উপরেগুলো যেমনভাবে লিখেছো ওইভাবে লেখো। শুধু অন্যমনস্ক, গান নাচ এগুলো শুধু, পড়াশোনার বেলায় নেই। লিখতে বসেছে তবু গান করছে। নাও ঠিক করে তাড়াতাড়ি লেখো।
পড়াতে পড়াতে
নাও নাও, লেখো লেখো লেখো
তুমি বল,
লেখো লেখো লেখো,
তুমি
সুন্দর করে লেখো, এত কথা বলতে হবে না, লেখো।
বল, তুমি বলবে এদনিনা ফাদার নেম
ও বলবো, what is your name baby?
Adolina Das. আর তুমি বলবে এদো এতদিনা father name is
What is your father name?
Thubi Das.
What is your mother name?
মা
মায়ের নাম কি?
থানা।
তাই? আচ্ছা তুমি লেখো, তাড়াতাড়ি লেখো। আর তুমি কথা বলে বলে লেখাটাকে দেরি করাচ্ছ, তাড়াতাড়ি লেখো, তুমি খুব চালাক হয়েছো, তাড়াতাড়ি লেখো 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 লেখো। আমি কিন্তু এবার প্রচণ্ড রেগে যাব বলে দিলাম। কি দুষ্টু হয়েছে বাবা, লেখো তাড়াতাড়ি। যদি তুমি লেখো তাহলে তাড়াতাড়ি তোমার লেখা কমপ্লিট হয়ে যাবে। লিখতে লিখতে শুতে নেই। ওঠো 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 ওঠো। আমি কিন্তু এই যে টিচারকে সব বলে দেব, তোমাকে কিন্তু বকবে টিচার, কালকে স্কুলে গেলে কিন্তু বকবে বলে দিলাম।
কুহু, একটা লিখে দেখিয়ে দাও তো সবাইকে, এই যে সবাইকে একটু দেখিয়ে দাও তো কেমন করে তুমি লিখলে, যে কেমন করে লিখলে একটু দেখিয়ে দাও সবাইকে, লিখে দেখিয়ে দাও, নাও সবাইকে দেখাও, সুন্দর করে লিখে দেখিয়ে দাও তো, সুন্দর করে লিখবে, হ্যাঁ খারাপ করে লিখলে কিন্তু সবাই পচা বলবে। এগুলো কেমন করে লিখলে দেখিয়ে দাও,
হ্যাঁ,
লেখো রে বাবা, দেখি তো কেমন করে লেখে অ্যাডোলিনা, তোমরা সবাই দেখবে। অ্যাডোলিনা এই যে যেগুলো লিখলো কেমন করে
ভালো করে
ভালো করে লিখতে পারে। অ্যাডোলিনা অনেক গুড গার্ল না, অনেক সুন্দর করে লিখতে পারে। অ্যাডোলিনা তো গুড গার্ল, কত সুন্দর করে লিখতে পারে। দেখি তো বাবা, এই যে লিখলো, আবার লেখো এখানে, আবার লেখো, আবার লেখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে লিখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি ঝটপট ঝটপট লিখতে পারে অ্যাডোলিনা। দেখি তো, বাহ ভালো হয়েছে। কিন্তু তোমাকে আমি বলেছি না, এই যে এই লাইনটা সোজা করে দেবে, উপরে এই দাগটা সোজা করে দেবে, ব্যাকা আগেরগুলো ঠিক ছিল, আস্তে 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 করে সব ব্যাকা হয়ে যাচ্ছে। নাও, তুমি মন দিয়ে লিখছো না,
মন দিয়ে মন দিয়ে
লেখো এটা।
গায়ের মধ্যে পোকা থাকে, হাত দিবে না, নালে কামড় দিয়ে দিবে।
হুম, হ্যাঁ,
এই গায়ে এটাই বউ।
হ্যাঁ লেখো, লিখতে বলেছি তো তোমাকে, তাড়াতাড়ি করে লিখলে তোমার তাড়াতাড়ি লেখা কমপ্লিট হয়ে যাবে, তাই না? বাহ, আবার এগুলো লেখো, সব কমপ্লিট করো, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কি লিখলে বলো তো? হ্যাঁ জোরে বলো, বলো কি লিখলে?
দে।
হুম, যে, ঠিক আছে, লেখো লেখো লেখো।